আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে সকালে ছোট খালামণি চলে গেছে, তারা তাদের বাড়িতে চলে গিয়েছে। আর তারপরে হচ্ছে আমরা সবাই নাস্তা করতে বসেছি সবাইকে বিদায় দিয়ে। ভেবেছিলাম যে আজকে বের হব, কিন্তু আজকে অনেক বৃষ্টি পড়েছে। নাস্তা করার অনেক পরে আমরা ফল নিয়েছি কাটার জন্য। বাড়িতে অনেক ফল ছিল আর বাড়িতে তো এখনও মেহমান আছে, সো সবার জন্য ফল কাটা হচ্ছে। এখানে পেয়ারা আছে, ড্রাগন ফ্রুট আছে, সাথে ম্যাঙ্গো আছে। সালাদও কেটে ফেলেছি আজকের দুপুরের জন্য। সবগুলো ফলই কেটে নিয়েছি কারণ ফলগুলো ফ্রিজে থাকলে এগুলো পচে যেতে পারে। সো এটা ফলের সিজন ছিল না, তাই ফলগুলো খেতে এতটা মিষ্টি ছিল না। তারপরও যাই পেয়েছি আমরা সেটাই বাড়ি বাড়িতে নিয়ে এসেছি আর সবাইকে কেটে দিলাম এই ফলগুলো। তারপরে তো বাবা বাজার থেকে চলে এসে পড়েছে, অনেকগুলো সবজি আর মাছ মাংস নিয়ে এসেছে। আপনারা হয়তো ভাবেন যে আমি একই ভিডিও বারবার দেখাই, কিন্তু আমাদের ফ্যামিলিতে সবাই আসলে ইলিশ মাছটা আর হচ্ছে চিংড়ি মাছ আর গরুর মাংস এগুলো খেতে অনেক পছন্দ করে, তাই এগুলোই কিনে নিয়ে আসা হচ্ছে এখন, মানে সবসময় কিনে নিয়ে আসা হচ্ছে। যে কয়দিন এখানে থাকবো এই সব খাবারই খাওয়া হবে। ফুপুরা সবাই এখানে বসে ফলগুলো এনজয় করছে। সাথে এখানে কাকিরা মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে। আজকে ছোট চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে, সাথে পুঁটি মাছ আনা হয়েছে। আন্টি মাছগুলো বেছে দিচ্ছে। সিন্স আজকে ফুপুরা আছে তাই আজকে একটু স্পেশাল রান্না করা হয়েছে। সেটা হচ্ছে এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করা হয়েছে আর হচ্ছে পোলাও রান্না করা হয়েছে, সাথে সালাদ আছে। আজকে একটু সিম্পল কিন্তু অনেক মজাদার রান্না করা হয়েছে। এখানে ছোট ফুপু সবাইকে পোলাও আর গরুর মাংস বেড়ে দিচ্ছে। এখানে এসে পোলাওটা এতটা খাওয়া হয়নি কারণ আমরাই বলেছি আমরা পোলাও খাবো না, তাই সব টাটকা সবজি আর মাছ মাংসই খাওয়া হয়েছে এখানে। তারপরে তো সবাই বসে পড়েছে খাওয়ার জন্য, একজন একজন করে এসেছে আর সবাইকে খাবার দেওয়া হয়েছে।
আজকের খাবারটা সবচেয়ে বেসিক ছিল, সো সবাই তাড়াতাড়ি খেয়ে উঠে পড়েছে। সাথে মুরগির মাংস ছিল, যারা গরুর মাংস খায় না তাদের জন্য। এই বাংলাদেশে আসার পরে থেকে আমাদের রান্নাটা এতটা দেখানো হচ্ছে না, আমরা খাওয়া দাওয়াই দেখাচ্ছি, কারণ আমি সবসময় বাড়িতে থাকি না, আর যখন কাকিরা রান্না করে তখন হয়তো আমি বিজি থাকি, তাই রান্নাটাও দেখাতে পারি না আপনাদেরকে। কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে সব কিছুই দেখানোর জন্য অল্প অল্প করে। কিন্তু এইটা আমাদের জন্য একটা স্মৃতি হিসেবে থেকে যাবে, কারণ সবার সাথে একসাথে বসে খাওয়া এটা তো আমরা সবসময় পাই না এখানে। তো আজকে বেশি কিছু করা হয়নি, আজকে সবাই অনেক টায়ার্ড ছিলাম আর বাইরে অনেক বৃষ্টি পড়েছে, সাথে সবাই ঘুমিয়েছিল। সো আজকের জন্য এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।